যে ছেলের বয়সী, বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। হ্যাঁ, মানে ওনার পক্ষ থেকে যখন এই প্রস্তাবগুলো আসে আমি তখন তাকে মানসিকভাবে আমি তাকে ভারসাম্যহীন মনে করি।
ওইখানে আমাকে শর্তগুলো দিছে যে এক, ওর সাথে আগের মতো থাকতে হবে, কন্টেন্ট করতে হবে, আমাকে দিয়ে ব্যবসা করবে আর কি এক কথায়, সেই ব্যবসাটা আবার করতে চায়, এক ওর সাথে থাকতে হবে, অথবা ওকে নব্বই লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এটার প্রমাণ আমার কাছে আছে। তো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন এক নাটকের সূচনা শুরু করলেন লায়লা মামুন। তো এবার লায়লার বিরুদ্ধে মামুনের মামলা। মামলার কারণ কি? যেহেতু লায়লা মামুনের বিরুদ্ধে মামলা করছে, মামলা লায়লা করছে কেন? যে লায়লাকে মামুন রাইখা চলে গেছেন, তো এই জন্য আসলে মামুন মামুনের বিরুদ্ধে লায়লা মামলা করলেন। এটার ভিতরে মামুনের কিছু মানে উনি যেগুলা প্রকাশ করলেন যে ওনার কিছু কষ্ট পাইছেন, যে ওনাকে নিয়ে মানে উনি বানরের সাথে তুলনা করছেন, এবং এটা উনি বোঝানোর চেষ্টা করছেন যে উনি একজন সেলিব্রিটি মানুষ, ঠিক আছে, উনি হ্যাটার্সদের কাছ থেকেও এ ধরনের মানে কথা আশা করে না। বেশ ভালো কথা, উনি আশা নাও করতে পারে। আরেকটা জিনিস খুব আক্ষেপের সুরে বলছেন, যেটা যে ওনাকে যখন ওনাকে যখন রাস্তায় পিটানো হইলো তখন নাকি বাংলাদেশের মানুষ হাহারি এক দিছে এবং হাসাহাসি করছে, কেউ প্রতিবাদ করে নাই। ভাই, আপনার যখন যেই টাইমে পিটানি খাইছেন তখন এই সময় আসলে আপনারা মানে আপনার পক্ষে প্রতিবাদ করার মধ্যে কোনো মানুষ ছিল না। যদিও কথাটা আপনার কাছে খারাপ লাগতে পারে, তখন আপনার পিছে যে কয়জন ফ্যান ফলোয়ার ছিল, যারা আপনার পিছনে দৌড়াইতো বা যারা আপনারা দেখতো, যেমন আমরা বানরের বা কোনো কিছু যদি আপনার খেলা দেখায় যেগুলো দেখে আমরা কিছু আনন্দ পাই, আপনারা ঠিক সেম এরকম আমাদের কাছে তখনকার সময়টা সেম এরকমই ছিলেন, ঠিক আছে। মানুষ কিছু আনন্দ পাইতো আপনাদের এই মানে কার্যকলাপ দেখে। মামুন আর লাইলার বিষয়টা নিয়ে আমাদের অ্যাডভোকেট আপু কিন্তু ভাইরাল হয়ে গেলেন, ঠিক আছে। অ্যাডভোকেট আপু একটা প্রশ্ন করলেন যে একজন ছেলের বয়সী ছেলেকে কিভাবে বিয়ের প্রস্তাব দেন একজন বয়স্ক মহিলা। তো আপুর হয়তো জানা ছিল না, মামুন মামুন হয়তো মামুন কিন্তু এই মানে এই বয়স্ক মহিলার দ্বারাই আজকে এই পর্যায়ে চলে আসছে, ঠিক আছে। এতদিন মানুষ যা চিনতো তার চাইতে তিন ডাবল চিনছে একমাত্র এই বয়স্ক মহিলার জন্যই। চার বছর যে বয়স্ক মহিলার সাথে একই সাথে একই জায়গায় একই ঘরে ঘুমাইছে, সেটা নিয়ে কি আপু আপনার প্রশ্ন করেন নাই? তবে আপু এই জায়গায় যুক্তি দাঁড় করছে যে এটা বিজনেসের জন্য আসলে তারা একসাথে রয়েছে, একসাথে কি আপনার মানে চার বছর পর্যন্ত একটা ছেলে একটা মেয়ে বিয়ে না কইরা মানে অবৈধভাবে একই একই বিছানায় একই ছাদের নিচে চার বছর থাকবে, এটার কোনো মানে এটা এটা কোনো বিষয় না, মানে এটা বুঝাইতে ছিলেন আপনি? তো যাই হোক, সম্পূর্ণ বক্তব্যটা শোনেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো চলেন সম্পূর্ণ কথাগুলো শুনি।
যে ছেলের বয়সী, বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। হ্যাঁ, মানে ওনার পক্ষ থেকে যখন এই প্রস্তাবগুলো আসে আমি তখন তাকে মানসিকভাবে আমি তাকে ভারসাম্যহীন মনে করছি। আমি আমার সাথে তার দেখাও হয়েছে, আমি তখন তাকে নর্মাল মানুষ হিসেবে যতটুকু বুঝতে পেরেছি, কিন্তু ওনার এই যে ধরনের আশা আকাঙ্ক্ষার কথা আমি আমার মক্কেলের কাছে শুনলাম, সে তাকে বিয়ে করতে চায়, এই ধরনের এই মামলাটা দিয়ে তাকে আটকে রাখতে চায়, তখন আমার কিন্তু তাকে একদম পুরোপুরি স্বাভাবিক মানুষ মনে হয়নি, মানসিক ভারসাম্যহীন মনে হয়েছে। ঠিক আছে না, এখন আর নারী নির্যাতন মামলা করার কারণ ওনাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই, আপনারা জানেন ওনাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই। আমি আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তাদের একটা ব্যবসায়িক লেনদেন আছে, তারা ব্যবসা ব্যবসায়িক কাজেই একসাথে কন্টেন্ট মেক করতো, যার কারণে তাদের একসাথে চলাফেরা, একসাথে খাওয়া দাওয়া, যাই হোক এক্সেট্রা এক্সেট্রা। তো তাদের কোনো বৈবাহিক সম্পর্ক নেই। এবং আমার মক্কেল আমাকে যেটা ক্লিয়ার করেছে যে উনি কিন্তু লায়লাকে কোনো ধরনের কমিটমেন্ট কখনো দেয়নি এবং উনি নাকি লায়লার প্রিভিয়াস লাইফ সম্পর্কে কিছুই জানতো না, যার কারণে উনি না বুঝেই লায়লার সাথে একটা ভালো সম্পর্ক হ্যাঁ স্থাপন করেছিল। পরবর্তীতে যখন জানতে পেরেছে যে লায়লার ওই ধরনের প্রিভিয়াস একটা লাইফ স্টোরি আছে, তখন নাকি মামুন লায়লাকে অ্যাভয়েড করা শুরু করলো। এবং আমার যেটা ধারণা সেটা হচ্ছে মামুনকে আপোষে কাছে রাখার জন্য বা মামুন ওনার সাথে আপোষ করবে ওই চিন্তা ভাবনা থেকেই মানে মনে হচ্ছে লায়লা মামলাটা করেছে এবং কন্টিনিউ করছে। এবং আমরা আমার মক্কেলের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, লায়লা তাকে আপোষের জন্য বারবারই বলছে এবং বারবারই তাকে শর্ত দিচ্ছে, তুমি আমার সাথে আবার আগের মতো সম্পর্ক স্থাপন করো, আমার সাথে আবার কাজ করো, আমার সাথে আবার ভালো সম্পর্ক রাখো, আমি মামলা তুলে নেব। এবং সবচেয়ে মজার একটা তথ্য আপনাদেরকে দেই, আমার মক্কেল মামুন সাহেব কিন্তু জানতেনই না এই মামলার কি পরিস্থিতি। তিনি কখনোই আদালতে হাজির হননি। কারণ কি, লায়লা তাকে বলেছে তিনি মামলাটি তুলে নিয়েছেন এবং বলেছেন যখন আমাদের আপোষ হয়ে গেছে মামলাটি তুলে নিয়েছি, কিন্তু সম্পূর্ণ মিথ্যা একটা কথা তখন বলেছে। আসলে মামলাটি তুলে নেয়নি, উনি কিন্তু হাজির হয়েছে আদালতে, যেটা মামুন সাহেব জানতেন না। তো উনি জানার পরে গ্রেপ্তারি পরোয়ানা যখন ইস্যু হলো তখন উনি মামলাটি সম্পর্কে জানতে পারে। মামলাটি এখন বিচারাধীন আছে। আমরা মামুন সাহেবকে উপস্থিত করেছিলাম আদালতে, আমরা ওনার ডিফেন্স কেস উপস্থাপন করেছি। আদালত সন্তুষ্ট হয়ে মামুন সাহেবের মামলাটা ওনাকে জামিনে মঞ্জুর করেছেন। যদি খুবই আইনগতভাবে বলতে হয় তাহলে বলবো মামলাটি একদম মিথ্যা, বানোয়াট, কাল্পনিক কল্পকাহিনী সাজিয়ে মামলাটা করা হয়েছে। যেটা হয়েছে সেটাকে অতিরঞ্জিত করে বলা হয়েছে, যা হয়নি তাও বলা হয়েছে, এটাই। আমাকে যখন অ্যাপয়েন্ট করলেন উনি মামুন, তখন আমাকে বলা হয়েছে আপু মামলা সম্পর্কে একটু খোঁজ খবর নেন, আমার মনে হচ্ছে লায়লার এই মামলাটা আসলে আমাকে যে ধরনের তথ্য দিয়েছে যে মামলা তুলে নিয়েছি আসলে সেরকম না। উনি মামুন সাহেব আসলে ইন্টেলিজেন্ট, আমি বলবো একটা বিষয়, উনি বুঝতে পেরেছিলেন, আঁচ করতে পেরেছিলেন যে আপু আমি তো ওর সাথে সম্পর্ক কন্টিনিউ করছি, ও মনে হয় ওই জন্য আবার মামলাটি নিয়ে আবার ঘাটাঘাটি শুরু করেছে বা আবার ওটাকে আবার রিওপেন করছে, এরকম কিছু আপু একটু খোঁজ নেন। তো আমি খোঁজ নিয়ে যখন একদম খোঁজ নিলাম, একদম ধার প্রান্তে খোঁজ নিলাম, একদম শেষ দিন আমি জানতে পারলাম যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং আপনারাও বিভিন্ন চ্যানেলে নিউজ ফিডে দেখেছেন। তারপর আমরা আমার কাছে ওই মামলার কাগজের সাথে ফিরিস্তি আকারে মেডিকেল সার্টিফিকেটটা দেয়া আছে, হ্যাঁ আপনারা চাইলে আপনারাও নিতে পারবেন, দেখতে পারবেন। সেখানে দেয়া আছে zero pain ten mg and Sergel twenty mg, মাত্র দুটো ওষুধ। মাত্র দুটো ওষুধে কি প্রমাণ হয় বলেন তো? আপনার পা মচকে গেলে হাতাহাতি, সামান্য আপনার সাথে আপনার ফ্রেন্ডের হাতাহাতির ঘটনা থেকেও কিন্তু এই ধরনের ওষুধ সাজেশন আসতে পারে।
সো আপনারা সবাই জানেন যে আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, যে মামলাটার কিছুদিনের মধ্যে আবার ওয়ারেন্টও বের হয়েছে, কিছুদিন আগে দেখলেন। ও যেগুলো করতেছে এগুলো আমি কখনো ওর কাছ থেকে আশা করি নাই, কারণ আমি আজ পর্যন্ত আপনারা দেখবেন না কোথাও আমি ওর নিয়ে একটা বাজে মন্তব্য করছি, কিন্তু ওর কাছ থেকে একবার না দুইবার না কয়েকবার বাজে মন্তব্য আসছে। যখন ওর সাথে একবার আমার একটু হাতাহাতি হলো, তর্ক বিতর্ক হলো, ও আমাকে হাত দিল, আমি ওর গায়ে হাত দিলাম। এমন না যে ওরে আমি হত্যার চেষ্টা করছি বা এমন কিছু না। একটা ফ্রেন্ডশিপ, ভালো ফ্রেন্ডশিপ, আপনারা জানেন যে ওর সাথে আমার প্রায় চার বছরের একটা ভালো সম্পর্ক, আমার কো আর্টিস্ট, ও আমার অনেক ভালো সম্পর্ক ওর সাথে। তো একটা কথা বিতর্কে কিন্তু মারামারি, কথা বা তর্কাতর্কি এগুলো হয়েই যায়, সবারই হয় এগুলা। তো আমাদেরও একটা তর্ক বিতর্ক হয়েছে, এর মধ্যে ও তর্ক করছে, আমি তর্ক করছি, ও হাত দিছে, আমি হাত দিছি। এই বিষয়টা নিয়ে তখনও কিন্তু আমাকে ও হচ্ছে অনেক কিছু বলছে যে বাড়ি লিখে দিই না এই জন্য আমাকে মারছে, এটা করছে সেটা করছে। কিন্তু পরবর্তী যখন আমি আবার ঠিক হলো সবকিছু, তখন আবার বললো কি যে আমি এটা হাইপার মোমেন্টে বলে ফেলছি, এগুলো ভুলে বলছি, মিথ্যা বলছি, এগুলো আসলে সঠিক না, কিন্তু আমাদের একটা প্ল্যানিং আছে, আমরা এগুলো করবো। ও কিন্তু মানে ওর এদিকে ওর ফেস, ওদিকে ওর ফেস, মানে দুই দিকেই ও ছেলের মা, ও ছেলের বাপ, ওই সব। তারপর হচ্ছে রিসেন্টলি যেটা হচ্ছে, ও আমার ইনবক্সে একদম ভালো ভালো মানুষ, অনেক কথাবার্তা, অনেক ভালো কথা, আবার হুট করে আবার খারাপ কথা, আবার হুট করে অনলাইন জগতে এসে অনলাইনে এসে আমাকে নিয়ে আবার কন্ট্রোভার্সি। আমার কিন্তু একটা আত্মসম্মান আছে, আমারও কিন্তু মানিজ্যত কিছু হলেও একটা আছে, এমন না যে সব মানুষেরই মানিজ্যত আছে, সবাই সম্মান আছে, এমন সম্মান ছাড়া কেউ তো নাই, সবাই সম্মান আছে। একটা গরিব মানুষের ভিক্ষা করে তারও একটা সম্মান আছে, যে জোকার তারও একটা সম্মান আছে। তো ও এসে অনলাইনে এসে বলে ও বান্দরের সাথে ছবি তুলে, আমার সাথে বান্দরের সাথে তুলনা করে। তারপর আমার কিন্তু বংশগতি মানুষ আছে, আমার আবার বলছে আমার স্ট্যাটাসে ওর স্ট্যাটাস মিলে না, এগুলো আমি তো যাইতে চাই না। আমার স্ট্যাটাসে এমন মানুষ আছে তার পায়ের নখের যোগ্যও না, এগুলো আমি বলতে চাই না। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মামলাটা নিয়ে বলতে চাই। আর ওর সাথে একটা সম্পর্কে ছিলাম, ভালো একটা সম্পর্ক ছিল, এন্ড কো আর্টিস্ট ছিল, ওর সাথে একটা কাজের একটা সম্পর্ক ছিল। যেমন হচ্ছে ও অনেক অনেক জায়গায় কিন্তু বলছে আমার কাছে অনেক টাকা পয়সা নিছে, এটা নিছে, সেটা নিছে। তো আমি যদি এখন বলতে চাই তাহলে আমিও কিন্তু বলতে পারি বললে যে ও আমাকে দিয়ে বিজনেস করছে, গিভ এন্ড টেক হয়েছে ওর সাথে আমার। ও আমাকে যে এতদিন ও রেমিটেন্স আসছে, আপনারা যারা কন্টেন্ট আপলোড করেন আপনারা জানেন যে কন্টেন্ট আপলোড করার পর একটা রেমিটেন্স আসে, একটা ডলার আসে, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আসে। সো ওই অ্যামাউন্ট থেকে ও আমাকে কিন্তু কোনো ভাগ দিত না, সব টাকা কিন্তু ওর অ্যাকাউন্টে যাইতো। এই পর্যন্ত চার বছর যত ইনকাম করছে, চার বছর আগে তো ফেসবুক, টিকটক কোনো কিছু করতো না, কোনো ভিডিও করতো না ও। আমি ওই ভিডিও করাইছি, ও নিজে কিন্তু এটা আপনাদের কাছে স্বীকার করছে। এন্ড আমি ওই ভিডিও করাইছি, আমি চাইছি যে আমার সাথে যে আছে, আমি যার সাথে ভালো রিলেশন, এন্ড ও গত একটা লাইভেও বলছে যে মামুন গরমে ঘামতেছে, আমি এসি পাঠাই দিছি। তো ও নিজের মুখেই কিন্তু বলছে ও পাঠাই দিছে, আমিও মানি হ্যাঁ ও পাঠাই দিছে, আমি সব জায়গায় স্বীকার করি যে হ্যাঁ ও পাঠাই দিছে। আমি তোর কাছ থেকে চাইয়া বা কোনো কমিটমেন্ট দিয়ে তো আমি ওর কাছ থেকে নিই, কোনো বিয়ের প্রলোভন দেখেনি যে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে ভালোবাসবো, সাথে প্রেম করবো, তো আমাকে এগুলো পাঠাও, এইসব তো কোনো কিছু ছিল না। এগুলো হচ্ছে মিথ্যা মামলা, এগুলো হচ্ছে মিথ্যা কথা। এগুলা কিন্তু আমাদের কোর্টে বলা হয়েছে এইসব কথাবার্তা, যেগুলো একটু পরে আমার যে লয়ার আপু আছে লিজাপু, উনি ক্ল্যারিফাই করবে। তারপর আরো অনেক কিছু আছে, অনেক এলিগেশন লাগানো হয়েছে, অনেক বাজে বাজে এলিগেশন লাগানো হয়েছে, যেগুলো আমি কখনো চিন্তা ভাবনা করি নাই, কখনো ভাবতেও পারি নাই যে লায়লার মুখ থেকে এই সমস্ত কথাবার্তা আসবে। কারণ ওর যে লয়ার, ওর কথার বাইরে তো লয়ার কথা বলবে না, এটা তো আপনারা জানেন। আমার যে লয়ার, আমি যেভাবে বলবো, আমি যেভাবে দেখাবো, আমার মামলাটা যেরকম হবে উনি স্টাডি করবে আমার মামলাটা নিয়ে, যখন বুঝবে তখন তো ওইটা নিয়ে ওইভাবেই কথা বলবে, উনি তার উনি নিজে থেকে বানায় কোনো কথা বলবে না। তো ওনার লয়ারও, লায়লার যে লয়ার ছিল উনিও তো বানায় কোনো কথা বলে নাই, ওনাকে লায়লা শিখিয়ে দিছে, তারপরে উনি বলছে। তো যে সমস্ত কথাবার্তাগুলো বলছে এগুলো আসলে অ্যাকসেপ্টেবল না, আর আমি এগুলো মেনে নিতে পারতেছি না। এত বাজে বাজে কথাবার্তা বলছে যেগুলো জীবন আমি কল্পনা করতে পারিনি যে লায়লা এগুলো বলবে আমাকে, বুঝতে পারলেন? এই এরকম বাজে একটা অবস্থা হয়েছে। আমি দিয়াবাড়ির একটা ভিডিও দেখেছি, সেই দিয়াবাড়িতে গিয়ে আমি মার খেয়েছি, সেখানে আমি একটা মানে মুখ দিয়ে একটা গালি দিই নাই, একটা প্রতিবাদও করি নাই, এবং বাংলাদেশের মানুষও প্রতিবাদ করে নাই, তারাও খুশি হয়েছে, হা হা করছে। মানে আমিও যদি আইনের আশ্রয়ও নেই নাই, বলছি ওরা খুশি তো, আমাকে মারছে, আমাকে হ্যারাসমেন্ট করছে, ওরা খুশি হয়েছে, খুশি থাকুক, এতটুকুতে আমি এনাফ ছিলাম। তারপরে যে আপনি একটা ভিডিও দেখলেন যে আমি একটা হাতে একটা কি বলে লোহা নিয়ে দৌড়াতে ছিল, লোহা না ওইটা ছিল বাইক, আমার বন্ধুর বাইকের একটা পাদানি যেটা ভেঙে গেছে। আর আমি এই প্রেস কনফারেন্সে বলে দিব লায়লার উদ্দেশ্যে যে লায়লা যেন আমাকে নিয়ে অন্যরকম অন্য কোনো ধরনের মানে নিউজ না করে। আমি চাই না ও আমাকে নিয়ে কোনো নিউজ করুক, আমি ওকে নিয়ে নিউজ করবো না, ওর মতন আমি আমার মতন। আর আদালত যা রায় দিবে তাই আমরা মেনে নিব। আর আমাদের মহামান্য আদালত যদি আমাকে দোষী সাব্যস্ত করে তাহলে আমি দোষী, কারণ এগুলোর প্রমাণ তো ওনারা জাস্টিফাই করবে, ওনারা তো দেখবে যে আসলে মামলাটা সঠিক নাকি ভুল। একটা মানুষের একটা সম্পর্কের মধ্যে কিন্তু অনেক সময় হচ্ছে ড্রাইভার না থাকে যখন, তখন আমি নিজে ড্রাইভ করি। হ্যাঁ ওই দিন আমিও ড্রাইভ করতেছিলাম, ওই দিন আমি নিজে ড্রাইভ করতেছিলাম। তো ড্রাইভ করার মধ্যে ওর মধ্যে আর আমার মধ্যে, ও আমার পাশের সিটে বসা, প্যাসেঞ্জার সিটে, আমি এই সিটে বসা, ওর আমার মধ্যে কথা একটা তর্কতর্কি শুরু হয়ে গেল একটা পর্যায়ে। তর্কাতর্কি থেকে ও আমাকে হিট করলাম, ওকে হিট করলাম, এরকম ব্যাপার, ব্যাপারটা নর্মাল ছিল একদম। তো নর্মাল বিষয়টা যখন হলো তখন আমি আমাকেও অনেক বিশ্রীভাবে বকাঝকা করতেছে, তখন আমি চলে গেছি ওইখান থেকে। মানে আমি কিভাবে যাবো, আমি তখন চলে গেছি। চলে যাওয়ার পর ও হচ্ছে যে একটা লাইভে যে আমাকে যেভাবে পারছে, যতভাবে পারছে ততভাবে ছোট করছে, হেয় করছে, আমাকে লুবি বলছে, মানুষের আমার একটা মানিজ্যত আছে, ও বলে যে ওর মানিজ্যত না, মানিজ্যত থাকবে না এখন, আমার মানিজ্যত থাকবে না। আমার যদি মানিজ্যত না থাকে তো তোমার তারও বেশি নাই, কারণ তোমার যেই স্টোরিগুলো আছে, তোমার পিছনে যে হিস্টোরিগুলো আছে, এগুলো যদি আমি তুলে ধরি তাহলে তোমার এই যে উপরে যে এত সুন্দর মেকআপ করা ফেসের ভিতরে যে একটা শয়তানি ফেস, এটা বের হয়ে গেলে মানুষ কিন্তু চিনে ফেলবে। আমি কিন্তু চাই না কখনো, আমি আমার কখনো কোনো প্রেস ভাই বলতে পারবে না যে আমি লায়লাকে নিয়ে একটা খারাপ রিপোর্ট করছি বা একটা খারাপ মন্তব্য দিচ্ছি, কখনো দিই নাই। এখনো চাইলে আমি দিতে পারি, আমার কাছে প্রমাণ আছে যে কেন ঝগড়া হয়েছে। উপরে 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 ভিতরে ভিতরে যদি ভালোবাসে, আপনি একজনকে ভালোবাসেন তার ক্ষতি আপনি কেন করবেন? যাই হোক, আপনি ভুল একটা মামলা করে ফেলছেন বা কেস করে ফেলছেন, হাইপো মোমেন্টে আপনি আমি আমি আপনাকে মারছি, আপনি রাগে করে ফেলছেন, হ্যাঁ রাগে করে করে করার পরও কিন্তু এটা কাটার একটা ব্যাপার স্যাপার আছে। ও না কেটে ওইটা চালায় যাচ্ছে। আপনারা যখন প্রশ্ন করেন মামলা কি করবেন, আমি চালায় যাবো, ও চালায় যেতে চাচ্ছে। তারপর চালায় যেতে চাচ্ছে। আমাদের যখন মর্মদা আদালত আমাকে জামিন দিল, ওই জামিনটাও ক্যান্সেল করতে চাচ্ছে এখনো, ওই জামিনটাও ক্যান্সেল করতে চাচ্ছে। ও এর মধ্যে কিন্তু অনেক জায়গায় আমাদের কোর্টেও কিন্তু বলছে যে আমি নাকি এইগুলো নিয়ে ব্যবসা করি, এগুলো নাকি আমার ব্যবসা। তো আমি যদি বলতে চাই ব্যবসায়ী আমি না, ব্যবসায়ী ও, ও ব্যবসা করে এসব জিনিসপত্র নিয়ে, মানুষের ইমোশন নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে এগুলো ব্যবসা করে ও, ঠিক আছে। এগুলো প্রমাণ আমার কাছে আছে, যথাযথ প্রমাণ, আপনারা যদি চান আমি দেখাতে পারবো। পার্সোনাল সম্পর্ক এগুলো আলাদা বিষয়। আমি একটা মানুষকে ভালোবাসি, একটা মানুষ আমাকে ভালোবাসে, ওর সাথে আমি ভালোভাবে কন্টেন্ট করি। অ্যাজ এ কো আর্টিস্ট ও আমার খুব ভালো মানুষ ছিল, কিন্তু ওর কাছ থেকে আমি এগুলো আশা করিনি কখনো যে এগুলো। প্রেস কনফারেন্সে বললো কার এখানে কে যেন ছিল, ওনারা আপনাদের মধ্যে একজন ছিল, যার কি বলে, যার মিডিয়াতে বললো যে আমি যে বাসায় থাকি এটা আমার বাবার দেওয়া বাড়ি, এই বাড়িটা মামুন চায় নাই, ও নিজের মুখেই বলছে, এটা নিয়ে তার প্রশ্ন কিছু নাই। তো আমিও ওর কখনো ওর কোনো সম্পত্তি আমি লিখে দিতে বলি নাই, এটা হচ্ছে টোটালি বানোয়াট ফেক, এটা ও নিজেও বলছে একটা নিউজ চ্যানেলে। আর যে ব্যাপারটা ছিল একটা বাড়ি নিয়ে, সেটা হচ্ছে যে আমরা দুজনেই একসাথে লাইভে বলছি, দুজনে একসাথে অনেক সংবাদ সম্মেলনেও বলছি যে আমরা পরিকল্পনা করতেছি একটা বাড়ি করবো, নিজেদের একটা বাসা থাকবে, সুন্দর বাসা থাকবে, যেটা হচ্ছে যে আমাদের নিজেদের থাকবে। এটা তোর বাবের বাবার কি বলে, এটা তোর বাবার বাড়ি, যেটা থাকবে এটা হচ্ছে আমার ওর বাড়ি থাকবে। কারণ আমি ওর অনেক কিছু জানতে পারছি, জানার পর আমি চলে আসছি। ও যখন দেখলো যে আমাকে এইভাবে আর মুখের বাসায় আমাকে নিতে পারবে না, ও চাচ্ছে এখন মামলা করে আমাকে একটা হেনস্থ করে আমাকে একটা এক কথা ব্ল্যাকমেল করতেছে। এমন হ্যাঁ, আমাকে একটা আমাকে আজকেও কিন্তু আপোষ করার কথা বলছে যে আমরা আপোষ করে ফেলি, আমরা আমরা একটু বসি, মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করি, কথাবার্তা বলি, সবকিছু ঠিক করি।
আপনাকে যে আপোষ করার কথা বলছে বারবার,
কিন্তু যেহেতু আমাকে কাঠগড়ায় নিয়েই ফেলছে, আমি আর এখান থেকে ব্যাক আসতে চাই না, ফিরে আসতে চাই না। আমি প্রথমে ওকে বলছি আপোষ করি, কিন্তু আপোষের দুইটা শর্ত দিচ্ছে আমাকে, যে শর্তগুলো প্রমাণ আমি আপনাদেরকে দিতে পারবো, আমার মোবাইলে আছে। ওইখানে আমাকে শর্তগুলো দিছে যে এক, ওর সাথে আগের মতো থাকতে হবে, কন্টেন্ট করতে হবে, আমাকে দিয়ে ব্যবসা করবে আর কি এক কথায়, সেই ব্যবসাটা আবার করতে চায়, এক ওর সাথে থাকতে হবে, অথবা ওকে নব্বই লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এটার প্রমাণ আমার কাছে আছে। তো খুব বুক ফুলায়া বলে যেটা যে মামুনকে আমি তৈরি করছি, মামুন এই পর্যায়ে আমার জন্য, মামুন একটা বান্দরকে যেভাবে ছবি তুলতে যায় মামুন সে তুলতে যায়, এই সমস্ত কথাবার্তা বলা বলার সময় ওর আসলে লজ্জাবোধ যে নাই, এগুলো হচ্ছে তার প্রমাণ। কারণ ওকে নিয়ে আমি কখনো একটা নেগেটিভ news করি, নেগেটিভ কথা বলি নাই, কিন্তু ও এই সমস্ত কথাগুলো বলছে। একটা হেটার্সের কাছ থেকে এগুলো আমি আশা করি না যে একটা হেটার্স এই সমস্ত কথা বলবে। এটা তো ও জানে মামলা মামলা আপোষ করবে না।
উনি এই মামলা আপোষ করবে না, মামলা উঠাবে না। তবে মামলা আপোষ করার দরকার নেই, উনি মামলা যেটা লিখেছেন।
ও আমাকে ইমপ্রেস করছে, আমার বার্থডেতে আমাকে একটা গাড়ি গিফট করছে, তারপরে এমনি এমনিতে আমার স্পেশাল ডে গুলোতে আমাকে কিছু কিছু গিফট করতো। সো এরকম ইনভেস্ট করছে এটা, ও আমার পিছিয়ে যেটা ইনভেস্ট করছে তার চেয়ে বেশি কিন্তু ইনকাম করছে। ওর যে পেজ থেকে ইনকাম গুলো হয় সব টাকাগুলো কিন্তু ওর নিজের অ্যাকাউন্টে যায়, এটা কিন্তু আমার অ্যাকাউন্টে আসে না। আমার আমার পেজে আমি কন্টেন্ট না দিলেও ওর পেজে কন্টেন্ট যায় অলওয়েজ। ও ব্লগ করে, ও লাইভ করে, সবসময় কিন্তু আমি ওরে অ্যাপ্রিসিয়েট। আরো অনেক স্ক্রিনশট আছে, অনেক ভিডিও আছে, অনেক পিকচার আছে, যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই লায়লা কোন লায়লা, এই লায়লা যে চুপচাপ করে থাকে, শান্তশিষ্ট থাকে, এই লায়লা কি সেই লায়লা। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে লায়লাকে এতটা ভালো মনে করতাম, এতটা নরম মনে করতাম, এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো আর স্ক্রিনশটগুলো আপনারা দেখেন। এই ইনশাল্লাহ এগুলো আমি দেখাবো যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে। সে সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে, অথবা আমি আপোষ করবো না, আমি মামলা তুলবো না। তো আমি বলছি আমি কোনো কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াতে পারবো না, কারণ ভালোবাসাটা মন থেকে আসে, এটা টাকা পয়সা বা কন্ডিশন জোর করে হবে না, এটা ব্ল্যাকমেল করে। আমি আমার সোজা কথা, যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। আমি আমি যদি হেঁটেও ঢুকিয়ে ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি, আমি যদি সাইকেল দিয়ে ঢুকি আমি মামুন মামুনি। এই মানুষগুলো কিন্তু লায়লার কথায় আসে নাই। সব মানুষ, আপনারাও কিন্তু জানতেন না যে লায়লা থাকবে এখানে। লায়লা কিন্তু সারপ্রাইজ ছিল, লায়লা সারপ্রাইজ ছিল, লায়লা যে আসবে এটা কিন্তু কেউ জানতো না। সো আমি আমার ফ্যান পেজদেরকে, আমার ফ্যান পেজ যারা আছে, যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন, আমার সাথে দেখা করবেন, আমার সেলুনটা দেখে যাবেন। সবাই আসছে। এন্ড লায়লা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা, তো তুমি আমাকে নিয়ে যাও, আমি যেতে চাই, তোমার সাথেই যেতে চাই, আমি তোমাকে নিয়ে যাও। যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই আমার, কারণ আমি প্যাচগোজ নাই আমার মধ্যে ভাই, আমার মধ্যে হিংসা এত কিছু নাই। ও এত বদনাম করছে, তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি, ওই গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে, আরো বড় ভাইদের গাড়ি আছে, আমি বললে আমার একটা মার্সিডিজ দিয়ে যাবে এখনই। আমি যদি এখন বলি এখনই একটা মার্সিডিজ দিয়ে যাবে, যেটা ছাদ খোলা, ছাদ থাকবে না কোনো, দিয়ে যাবে এখন। এমনও বড় ভাই আছে যাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু আমি গ্র্যান্ড ওপেনিং এ যাবো, আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনার গাড়িটা দেন, দিয়ে দিবে। তো আমার ওর কাছে যেতে হবে কেন যে আমার বদনাম করছে? সত্যিই জয় হবে ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ ভাই, আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে আরেকটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন, আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।